বৃহস্পতিবার সন্ধ্যায় হাইলাকান্দি শহরে রোড মার্চ করল পুলিশ। এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট লাইটহলু খেন্তের নেতৃত্বে এই রোড মার্চে ম্যাজিস্ট্রেটরাও অংশ নেন। হাইলাকান্দি পুলিশ রিজার্ভ থেকে মার্চ বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে। বুধবার কাটলিছড়ায়ও অনুরূপ একটি রোড মার্চ বের করা হয়। জেলার আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অমিত পারবসা এই রোড মার্চ নেতৃত্ব দেন। হাইলাকান্দি প্রতিনিধির রিপোর্ট, গণ আওয়াজ।